ফিনিক্স_পাখি, ইনায়া আরা গল্পের চতুর্থ অংশ। কনসার্টের হইহুল্লোরের মধ্যে বসে আছে তুশি। একটু ইন্ট্রোভার্ট হওয়ার কনসার্টও ভালোমতো এনজয় করতে পারছে না। সে বর্তমানে ভিআইপি সেক্টরে বসে আছে, যেখানে সবাই চুপচাপ বসে বসে হাত নাড়াচ্ছে আর জেইনে উৎসাহ দিচ্ছে। ইতোমধ্যেই তুশি আর জেইনের কয়েকবার আই কন্ট্যাক্ট হয়েছে। তুশি চোখ সরিয়ে নিলেও জেইন হেসেছে নিঃশব্দে। প্রায় দেড় ঘন্টার মতো কনসার্ট চলছে এবং এইটাই জেইনের আজকের কনসার্টের শেষ গান। জেইন সকলকে উদ্দেশ্য করে বলল, আজকের জন্য এই গানটা কনসার্টের শেষ গান। তবে এই গান আমি আমার জীবনের এমন এক অষ্টাদশীকে ডেডিকেট করে গাইব, যাকে প্রথম দেখার পর আমার তেমন কিছু অনুভব না হলেও ধীরে ধীরে সুপ্ত প্রেম তার জন্য জেগে উঠেছে। সে শুধু আমার অষ্টাদশী নয়, এক শুভ্র কাঠগোলাপ যার মায়া আমাকে একেবারে কাবু করে ফেলেছে। এখন চাইলেও আমি আমার এই প্রেমকে দমিয়ে রাখতে পারবো না, আর না সেটাকে ইগনোর করতে পারবো। তবে এখনও বলা হয়নি তাকে যে আমি তাকে কতটা ভালোবাসি, কতটা বাজেভাবে আমি নেশায় আসক্ত হয়ে গেছি। সকলেই জেইনের এমন স্বীকারোক্তিতে অবাকে চরম সীমায় পৌঁছে গেছে, সকলের চোয়ালি মুখ থেকে ঝুলে পড়েছে। সবার মধ্যেই টানটান উত্তেজনারা ভিড় করেছে। সবার মুখে একটাই প্রশ্ন, কে সেই ভাগ্যবতী যে আপনার মন পেয়েছে? কোথায় সেই ভাগ্যবতী? জেইন হালকা হেসে আবার বলল, সে এখানেই আছে, আপনাদের সাথেই আছে। তবে সে নিজেও জানে না যে আমি তার কথা বলছি। এই গানের শেষ হওয়ার সাথে সাথে আপনারা জানতে পারবেন কে সেই অষ্টাদশী। জেইন এবার গান শুরু করল। অত্যন্ত নিখুঁত এবং পুরুষালী সুরেলা গলায় গাওয়া শুরু করল সেই কাঙ্ক্ষিত গানটি, যেটা অষ্টাদশীর নামে সে উৎসর্গ করে দিয়েছে। রোজ সকালে তোর মায়াবী ছবি, চোখে ভাসে তোর মিষ্টি হাসি, বেলি গাথা তোর চুলের বেনি, মায়াপূর্ণ তোর চোখের চাহনি, ভালোবাসি তোকে সুহাসিনী, ভালোবাসি শুধু তোকেই, ভালোবাসি তোকে সুহাসিনী, ভালোবাসি শুধু তোকেই। গানটা যতই শেষ হচ্ছে তুষির শ্বাস যেন ততই তার গলায় আটকে আসছে। কি হচ্ছে এগুলো? জেইন গানের এক একটা লাইন শেষ করছে আর তার দিকে আসছে। দর্শকরাও অতি উত্তেজনা নিয়ে দাঁড়িয়ে আছে। জেইন এগোতে এগোতে স্টেজ থেকে নেমে ভিআইপি সেক্টরে গেল। যেহেতু ভিআইপি সেক্টরটা স্টেজের একদম পাশেই ছিল, তাই জেইনের অতটা কষ্ট করতে হয়নি। জেইন, সুহাসিনী, গানের এই শেষ লাইনটা একেবারে তুষির সামনে গিয়ে দাঁড়িয়ে গাইল। তুষিও দাঁড়িয়েই ছিল, বারবার শুধু শুকনো ঢোক গিলছে মেয়েটা।
গানটা শেষ হতেই জেইন তুষির কাঁপতে থাকা হাত দুইটা নিজের হাতের মুঠোয় পুরে নিল। এরপর তুষির সামনে হাঁটু গেড়ে পকেট থেকে একটা ডায়মন্ডের রিং বের করে সকলের সামনে প্রস্তাব রাখল। মিস মেহেরিমা শেহরোজ তুষি, আমি এই সকলকে সাক্ষী রেখে তোমাকে প্রস্তাব দিচ্ছি, তুমি কি আমাকে তোমার সকল সুখ দুঃখের ভাগিদার হওয়ার অধিকার দেবে? আমার এই একাকিত্ব জীবনে আমার রানী হয়ে আসবে? আমার সকল সুখগুলোকে তোমার সাথে ভাগ করে নিতে দেবে? তুষি হতভম্ব, সে কি জবাব দেবে? তুষি একবার সকল দর্শকের দিকে তাকালো, সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছে তার জবাবের আশায়। এমনকি স্টেজের বড় বড় পাঁচটা স্ক্রিনে শুধু তুষি আর জেইনকেই দেখা যাচ্ছে। তুষি ঘাবড়ে গেছে। তুষির জবাব না পেয়ে জেইন হতাশা নিয়ে বলল, তুষি, জান আমার, প্লিজ জবাব দাও। তুমি কি আমার প্রস্তাবে রাজি? তুমি ভয় পেও না, তোমার বোনকে আমি ম্যানেজ করে নেব। তুমি শুধু তোমার জবাব দাও। তুষির চোখে পানি এসে গেছে। তুষির জবাব না পেয়ে দর্শকরা সকলের তাল মিলিয়ে বলতে শুরু করেছে, Marry him, marry him. Tushi আবার সবার দিকে তাকালো, সকলেই উৎসাহের দৃষ্টিতে তাকিয়ে আছে। আজ তার ভাগ্য তাকে কোথায় এনে দাঁড় করিয়েছে। তার আইডল তাকে প্রপোজ করছে। তবে ইন্ট্রোভার্ট তুষি জবাব খুঁজে পাচ্ছে না। জেইন তুষির জবাব না পেয়ে হতাশ হল। তুমি যদি না চাও তাহলে it's okay, আমি তোমাকে। বাক্য শেষ হওয়ার আগেই তুষি তার জবাব দিয়ে দিল ধীর কণ্ঠে, আমি রাজি। ব্যাস, এই জবাবের অপেক্ষাতেই যেন জেইন ছিল। সাথে সাথে সকলের সামনে জড়িয়ে ধরল তুষিকে। তুষিও নিজের কোমল দুই হাত দিয়ে জেইনকে নিজের বন্ধনীতে আটকাল। জেইন তুষিকে ছেড়ে তার অনামিকা আঙুলে পরিয়ে দিল এবং স্টেজে নিয়ে গেল, যদিও ইন্ট্রোভার্ট তুষি যেতে চায়নি। সকলের সামনে জেইন তুষির এক হাত উঁচু করে বলল, আমি জেইন ড্যাভিন সকলকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে নিজের মৃত্যুর আগ পর্যন্ত আমি মেহেরিমা শেহরোজ তুষিকে নিজের রানী করে রাখব এবং তার গায়ে একটা আঁচও আসতে দেব না। সকলেই হাত তালিতে ফেটে পড়ল। জেইন মুচকি হেসে তুষির দিকে তাকালো, মেয়েটা হয়তো ভয় আছে। জেইন তাকে সান্ত্বনা দিয়ে বলল, don't worry, এখন চলো বাসায় যেতে হবে। তুষি কিছু বলল না, শুধু ঘাড় নাড়াল। একটা অন্ধকার রুমে চেয়ারে হাত পা বেঁধে বসিয়ে রাখা হয়েছে মেহেককে। রুমটা অন্ধকার বললে ভুল হবে, মেহেকের মাথার উপর ঝুলানো রয়েছে একটা লাইট, যেটা থেকে নিভু নিভু আলোর দ্যুতি বের হচ্ছে। মেহেকের সামনে একটা টেবিল এবং টেবিলের অপর পাশে আরেকটা চেয়ার, যেখানে বসে আছে এক রাগান্বিত যুবক রেইন ড্যাভিন।
তাকে দেখেই মনে হচ্ছে রেগে আছে, চোখ দুইটার আগে লাল হয়ে আছে যেন এক্ষুনি সবকিছু ভস্মীভূত করে দেবে। মেহেকের জ্ঞান ফিরছে ধীরে ধীরে, নিভু নিভু চোখ তাকাচ্ছে আশেপাশে, তবে রেইনের কোন ভাবের পরিবর্তন নেই। মেহেক আস্তে আস্তে সম্পূর্ণ তাকাতেই সামনে রেইনকে দেখে বেশ অবাক হয়ে যায়। বিস্ময় কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞাসা করল, স্যার, আপনি এখানে? আর আমিই বা এখানে কি করে এলাম? আমাকে এইভাবে কেন বেঁধে রাখা হয়েছে? মেহেকের প্রশ্নগুলো শুনে রেইন বাঁকা হেসে বলল, প্রশ্ন তো আমার তোমাকে করা উচিত সুইটহার্ট। তুমি কেন ওই রিহাদের সাথে দেখা করতে গিয়েছিলে বলতো? মেহেকের মাথা এমনিতেই ঝিমঝিম করছে, তার উপর রেইনের এমন কথা, বিশেষ করে সুইটহার্ট শব্দটাতে সে একটা থমকে যায়। ক কি বলছেন আপনি? আর সুইটহার্ট মানে? রেইন বাঁকা হেসে নিজের চেয়ার থেকে উঠল, মেহেকের হাতের দড়ি খুলে দিতে দিতে বলল, why sweetheart? তোমার এই নিকনেমটা পছন্দ হয়নি? উম্মম, তাহলে কি বলে ডাকবো সোনা? লোটাস ফ্লাওয়ার নাকি লিটল প্রিন্সেস? স্যার আপনি কি হুঁশে আছেন? আমি আপনার। পুরো কথা শেষ হওয়ার আগেই রেইন মেহেকের ঠোঁটে একটা আঙুল চেপে বলল, হুস্যস, তুমি আমার ওয়াইফ হবে সোনা। অফিসে তুমি আমার পিএ হলেও অন্য সময়ে তুমি আমার ওয়াইফ। মেহেক একটু শুকনো ঢোক গিলে বলল, স্যার, আপনি কি বলছেন এগুলো? আমি মেহেক, আপনি প্লিজ হুঁশে ফিরুন। রেইন মেহেকের দিকে ঝুঁকে এলো। মেহেক কিছুটা পেছনের দিকে হেলে পড়তেই রেইন মেহেকের ঘাড় শক্ত ধরে বলল, না সুইটহার্ট, আমি হুঁশেই আছি। আমি জানি তুমি মেহেরুন্নেসা শেহরোজ তেজা, আমার তেজপাখি, আমার প্রাণভোমরা, আমার প্রিন্সেস, আমার সবকিছু। আমার শুধুই আমার। মেহেক বুঝতে পারছে না কি হয়েছে রেইনের। রেইনের বিহেভিয়ার মেহেকের সুবিধার লাগছে না। মেহেক আবার কিছু বলতে যাবে অমনি রেইন আবার বলল, you know what পাখি, আমি প্রতিদিন তোমাকে রাতে দেখতে যেতাম, তোমাকে একটা করে গোলাপ আর চিঠি রেখে আসতাম। আমি শেষ চিঠিতে লিখেছিলাম যে একদিন আমি তোমার সামনে আসবো, অ্যান্ড সি, আমি তোমার সামনে। মেহেক হতভম্ব হয়ে গেল। তার মানে সেই চিঠিগুলো আর ফুলগুলো রেইন তার রুমে রেখে আসত। মেহেকের চোখে একরাশ ঘৃণা নেমে এলো। অ আপনি আমার রুমে যেতেন অথচ আমি টেরই পেতাম না। রেইন মেহেকের ঠোঁটে এক আঙুল দিয়ে স্লাইড করতে করতে বলল, পাবে কি করে পাখি? আমি যে কৌশলে তোমার খাবারে ঘুমের ঔষধ দিয়ে দিতাম। সে যাই হোক, যা হওয়ার তা হয়ে গেছে, এইবার আমার কথা শোন। তোমাকে এখানে নিয়ে আসার একটাই কারণ আমার খাঁচায় বন্দী করা। রেইন উঠে তার গার্ডদের ডাক দিতেই তারা কিছু কাগজপত্র এনে দেয়।
রেইন মেহেকের সামনে কাগজগুলো রেখে বলল, নাও সোনা, কাগজগুলোতে সাইন করো আর আমার হয়ে যাও। মেহেক ঘৃণা ভরা দৃষ্টিতে তাকিয়ে বলল, আমি সাইন করব না, আপনি যা ইচ্ছা করে নিন। রেইন হাসল, মেহেকের দিকে সম্পূর্ণ ঝুঁকে গেল, যেন আর একটু হলেই মেহেকের ঠোঁটের সাথে তার ঠোঁট মিলে যাবে। রেইন হুইস্কির মতো গাঢ় কণ্ঠে একটা ঠান্ডা হুমকি ছুড়ল মেহেকের দিকে। তুমি কি চাও সোনা? আমি তোমাকে হালালভাবে নিজের করব নাকি হারামভাবে? মেহেক তাকালো রেইনের দিকে ঘৃণায়, রাগে, কষ্টে তার চোখ থেকে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। সে রেইনকে দুই হাত দিয়ে সরানোর চেষ্টা করল, কিন্তু রেইন সরল না, উল্টো তার দুই হাত নিজের এক হাতের মুঠোয় শক্ত করে ধরল এবং অন্য হাত দিয়ে মেহেকের চোখের পানি মুছে দিয়ে বলল, কাঁদে না পাখি, এইটা তোমার ভাগ্য, তোমাকে আমার জন্য বানানো হয়েছে, তাই আজ তুমি এইখানে। এইবার চুপচাপ সাইন কর, নইলে। মেহেক চেঁচিয়ে উঠল, নিজের সমস্ত রাগ, জেদ নিজের কণ্ঠের মাধ্যমে বের করে দিল। নইলে কি করবেন আপনি? আমাকে মেরে ফেলবেন? আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমার গায়ে স্পর্শ করবেন? পুরো কথা শেষ হওয়ার আগেই রেইন শব্দ করে হেসে বলল, তোমাকে মারব না পাখি, তবে তুমি যদি সাইন না করো তাহলে মরতে পারে কেউ। যেমন তোমার বোন, মামা, মামি অথবা তোমার বিদেশ পড়তে যাওয়া মামাতো ভাই মুসতারিন প্রাণ। রেইনের কথায় মেহেক দমে গেল। আর যাই হোক, নিজের জন্য এতগুলো জীবন সে বলি দিতে পারবে না, বিশেষ করে তার কলিজার টুকরো বোনকে তো একদমই না। মেহেক কান্নারত সুরে বলল, আপনি প্লিজ ওদের কিছু করবেন না। Marry me, I will stop the war. তবে আমার কিছু কন্ডিশন আছে। মেহেকের কথায় রেইন হেসে জবাব দিল, কি কন্ডিশন? আমাদের বিয়েটা সিক্রেট থাকবে, আর আপনি আপনার বাসায়, আমি আমার বাসায় থাকব। রেইন একটু ভেবে বলল, ওকে ডান। মেহেক নিজের কাপা কাপা হাতে কলমটা তুলল। অন্যের জীবন বাঁচাতে নিজের জীবন বলিদান দিতে সে সাইন করে দিল পেপারে। ব্যাস, রেইন আর মেহেকের অফিসিয়ালভাবে বিয়ে হয়ে গেল। রেইন পেপারটার দিকে তাকিয়ে একটু হাসল। রেইন আবার গার্ডগুলোকে ডাক দিতেই তারা পেপারগুলোকে নিয়ে গেল। রেইন টেবিলের অপর পাশে থাকা চেয়ারটা টেনে মেহেকের পাশে বসল এবং মেহেকের হাত ধরে টেনে নিজের কোলে বসিয়ে নিল। তবে মেহেক কিছুই বলল না, শুধু চোখ দিয়ে নিজের চোখের পানি ধরালো। কি থেকে কি হয়ে গেল তার সাথে। রেইন মেহেকের গাল আলতো করে ধরে নিজের দিকে ঘুরিয়ে তার গালে একটা চুমু দিয়ে বলল, কাঁদে না বেইবি, আমি আছি তো তোমার সাথে। তুমি প্লিজ কেঁদো না, আমি তোমাকে অনেক ভালোবাসবো সোনা। মেহেক কিছুই বলল না, পাথর বনে গেছে মেয়েটা। রেইন হালকা হেসে বলল, প্রথম প্রথম একটু খারাপ লাগলেও অভ্যাস করে নাও পাখি, কারণ এখন আমি সম্পূর্ণ অধিকার পেয়ে গেছি, মানে তোমাকে যখন খুশি টাচ করতে পারবো।
মেহেক এইবারও চুপ। রেইনের সহ্য হল না মেহেক চুপ থাকাটা, সে মেহেকের গাল শক্ত করে ধরে বলল, তোমার চুপ থাকা আমার পছন্দ হচ্ছে না পাখি। কথা বলো আমার সাথে। মেহেক তাকালো রেইনের চোখ বরাবর, তখনও তার চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। আপনি পস্তাবেন। রেইন বাঁকা হেসে বলল, তোমাকে নিয়ে আমি পস্তালেও আফসোস করব না পাখি। কথাটা বলেই রেইন মেহেকের ঠোঁটের কোণে একটা চুমু এঁকে দিল আর নিজের সাথে চেপে ধরল মেহেকের কোমল নারীদেহ, যেন ছেড়ে দিলেই সে হারিয়ে যাবে। নিস্তব্ধ রাত। সবাই যে যার কাজ শেষে ঘরে গিয়ে বসেছে একটু আরামের উদ্দেশ্যে। এইসব কিছুর মাঝেই মেহেক সবেমাত্র বাসায় ফিরেছে, রেইন তাকে নামিয়ে দিয়ে গেছে। বাড়ির সামনের জ্বলতে থাকা ল্যাম্পপোস্টের টিমটিম আলোয় মেহেকের ক্লান্ত চেহারাটা আবছা দেখা যাচ্ছে। মেহেক কোন মতো নিজের চেহারাটা ওড়না দিয়ে মুছে স্বাভাবিকভাবেই বাড়িতে ঢুকল। আর যাই হোক, তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো সিক্রেট রাখতে হবে তাকে। মেহেক বাড়িতে পা রাখতেই তার মামি শাহিদা খানম চেঁচিয়ে বলে উঠলেন, তোর কি এখন আসার সময় হলো? কয়টা বাজে দেখেছিস একবার? পাহাড়ের মতো অটল মেহেক আজ চুপ। নিজেকে কোনোভাবেই সামাল দিতে পারছে না সে, সমস্ত কান্নারা ভেঙে আসতে চাইছে। মেহেককে কিছু বলতে না দেখে শাহিদা খানম আবার বলল, কি হলো, চুপ করে আছিস কেন? মুখে কি তালা লাগিয়েছিস? কোন জোয়ান মেয়ে এত রাত পর্যন্ত বাহিরে থাকে? বাপমা কি তোকে মরার আগে কিছু শিখিয়ে যায়নি? মেহেক চোখ বন্ধ করে নিল। বাবা মাকে নিয়ে বলা শেষ কথাটা তার গায়ে তীরের মতো বিঁধল। কথা বলতে ইচ্ছা করছে না, তবুও শাসানোর মতো করে বলল, আজ মেজাজটা ভালো নেই বলে কিছু বললাম না। পরবর্তীতে বাবা মায়ের নামে একটা বাজে কথাও আপনার মুখে শুনলে আমি মেহেকের খারাপ রূপটা দেখবেন। আপনি খারাপ হলে আমি খারাপের বাপ। কথাটা বলেই মেহেক তার রুমে ঢুকে গেল। মেহেকের এই রকমের করা জবাবে শাহিদা বেগম আরও রেগে গেলেন। যতটুকু মেয়ে তার আবার চটাং চটাং কথা। যত্ত সব। শাহিদা বেগমও রাগে নিজে নিজে বিড়বিড় করতে করতে নিজের রুমে চলে গেল। এইদিকে তুষি সবকিছুই আড়াল থেকে দেখছিল, তবে বেচারি বোনের হয়ে কিছু বলতেও পারছিল না। মেহেক রুমে গিয়ে নিজের ব্যাগটা কাউচে রেখে সেও বিছানায় গা এলিয়ে দিল। নিঃশব্দে তার চোখ থেকে গড়িয়ে পড়ল কয়েক ফোঁটা পানি। এখন সে জীবনের এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছে যেখানে সে নিজেকে সম্পূর্ণ একা অনুভব করছে। কি হতো যদি তার বাবা মা আজ তার সাথে থাকত? খুব বেশি কি খারাপ হয়ে যেত? অন্তত নিজের একটা ভরসায় জায়গা থাকত। নিজের জীবনে ঘটে যাওয়া সমস্ত ঘটনা মেহেক মনে করতে শুরু করেছে, তখনই তাকে করুণ সুরে ডাকল তুষি। মমেহেক আপি। মেহেক নিজের ভাবনার ইতি টানল তুষির ডাকে। দ্রুত নিজের চোখের পানি মুছে নিল সে এবং উঠে বসল। তুষি আজ অবাকে উপর অবাক হচ্ছে, সে আজ প্রথমবারের জন্য মেহেকের চোখে পানি দেখল।
তুষি মেহেকের পাশে বসে মেহেকের হাত ধরে বলল, মেহেক আপি, তুমি কাঁদছ কেন? কি হয়েছে তোমার? মেহেক স্বাভাবিক ভঙ্গিমায় হেসে বলল, আমি কোথায় কাঁদলাম? এই যে, তোমার চোখে পানি। আর তোমাকে দেখে তো মনে হচ্ছে না যে তুমি ঠিক আছো। কি হয়েছে বলো? তোমার খাটাস বোস কিছু বলেছে? মেহেক আবার হেসে বলল, ধুর পাগলি, আমি কেন কাঁদব? আমার তো চোখে অ্যালার্জি হচ্ছে। এত রাতে বাসায় ফিরলাম, হয়তো কোন ধুলাবালি লেগেছে। তুষি মেহেকের মিথ্যা কথাটা সহজেই ধরে ফেলল। কথা বলার সময় মেহেকের কণ্ঠনালী বারবার ভেঙে আসছিল। তুষি একটা স্নিগ্ধ হাসি দিয়ে মেহেককে আলগোছে জড়িয়ে ধরল। কাঁদো আপি, যত খুশি কাঁদো, আমি বাধা দিব না। নিজের মনটাকে তবুও হালকা করো। মেহেক আর কান্না ধরে রাখতে পারল না। ছোট্ট বোনের বুকে মুখ লুকিয়ে নিজের কান্নার বাঁধ ভেঙে দিল। সমস্ত অভিযোগেরা যেন মেহেকের মনে হানা দিয়েছে। মেহেক কাঁদছে, মন খুলে কাঁদছে, আর তুষি, সে নিজের বড় বোনকে আগলে রেখেছে তার নরম হাতের বন্ধনীতে। যে মেহেক কোনোদিন তুষির সামনে নিজেকে দুর্বলভাবে প্রকাশ করেনি, নিজের চোখের পানি দেখায়নি, আজ সেই মেহেক নিজের বোনের বুকে আশ্রয় নিয়ে কাঁদছে। কিছুক্ষণ কেটে গেল, অথচ মেহেকের কান্না থামছে না। তুষি এইবার ভয় পেয়ে গেল, নিশ্চিত মেহেকের সাথে খারাপ কিছু ঘটেছে, না হলে মেয়েটা এইভাবে কাঁদছে কেন? তুষি ভয়ার্ত কণ্ঠে জিজ্ঞাসা করল, মমেহেক আপি, আমার কিন্তু এইবার ভয় করছে। তুমি কাঁদছ কেন বলো তো? কি হয়েছে তোমার? এবার কিন্তু আমিও কেঁদে দিব বলে দিলাম। মেহেক যেন হুঁশে ফিরল, কি করছিল সে? ছোট বোনের সামনে নিজেকে দুর্বল প্রমাণ করছে। তুষির সামনে নিজেকে দুর্বল দেখালে মেয়েটা কার কাছে যাবে? মেহেক নিজের চোখ মুছে নিল। নিজেকে যথাসম্ভব শান্ত করে বলল, আসলে বাবা মায়ের কথা খুব মনে পড়ছিল। তুষি নিজের ঠোঁট উল্টে বলল, তুমি তো আমাকে ভয়ই পাইয়ে দিয়েছিলে। যাই হোক, আর কেঁদো না আপি। তুমি কাঁদলে আমি কার কাছে যাব বলো তো? মেহেক হালকা হেসে তুষিকে নিজের সাথে জড়িয়ে নিল, মাথা হাত বুলিয়ে দিয়ে বলল, I promise, আমি আর কাঁদব না। হ্যাপি? তুষি আরও শক্ত করে জড়িয়ে ধরল মেহেককে। বোনদের সম্পর্কের বন্ধন মনে হয় এমনই হয়, খারাপ সময়ে একে অপরের জন্য ঢাল হয়ে দাঁড়ায়। এইদিকে তাদের দুই বোনের কর্মকাণ্ড সবই ল্যাপটপে বসে বসে দেখছে রেইন। মেহেকের কান্না দেখে অবশ্য তার ইচ্ছে করছিল মেহেকের কাছে গিয়ে যাকে ঝাপটে ধরে রাখতে, তবে নিজের ইচ্ছাকে দমিয়ে রাখল। মাঝরাত, তুষি ঘুমাতে যাবে। যেহেতু আর এক সপ্তাহ পরেই বোর্ড পরীক্ষা, তাই অনেক রাত পর্যন্ত সে পড়াশোনা করে।
আর যাই হোক, বোনের আশায় পানি ফেলা যাবে না মোটেও। ক্লান্ত শরীর বিছানায় এলিয়ে দিতেই তুষির চোখে ঘুমেরা হানা দিল। চোখ বুজতেই ফোনের কর্কশ আওয়াজে ঘুম উড়ে গেল তার। তুষি এক প্রকার ফোনের অপর পাশে থাকা মানুষটাকে অজান্তেই বকতে বকতে ফোন তুলল। কি রে ভাই, কি সমস্যা? এত রাতে কে কল দেয়? অপর পাশে থাকা যুবকটা কাঠোকাঠ গলায় জবাব দিল, তোমার ভাতার বলছিলাম, জেইন ড্যাভিন। জেইনের এমন উত্তরে তুষি থতমত খেয়ে গেল। কান থেকে ফোন সরিয়ে চোখ রাখতেই দেখল জেইনের নাম। জিবে কামড় দিয়ে বলল, ও সরি সরি, আসলে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। জেইনের কণ্ঠ এবার নরম হল। ওপস, সরি বেবি, আমি ভেবেছিলাম তুমি জেগে আছো। হ্যাঁ জেগে ছিলাম, তবে এখন ঘুমাতে এসেছি। তুষির কথা শুনে জেইন ভ্রু কুঁচকে বলল, এতক্ষণ জেগে ছিলে কেন? তুষি ক্লান্তির নিঃশ্বাস ফেলে জবাব দিল, সামনেই বোর্ড এক্সাম, তাই রাত জেগে পড়তে হয়। সারা বছর না পড়ে এখন রাত জেগে পড়লে কি হবে? কে বলেছে আমি সারা বছর পড়িনি? আমার সিলেবাস শেষ, এখন রাত জেগে সব আবার রিভিশন দিচ্ছি। জেইন ক্রুশ হেসে বলল, ও তার মানে তোমার সিলেবাস শেষ? আমি তো জানতাম তোমাদের জেনারেশনের ছেলেমেয়েদের সিলেবাস শেষ হওয়ার আগে পরীক্ষা শেষ হয়ে যায়। তুষি গাল ফুলিয়ে জবাব দিল, আমি বাকি সবার মতো নই। জেইন একগাল হেসে বলল, আচ্ছা যাই হোক সুইটহার্ট, তোমাকে ডিস্টার্ব করার জন্য সরি। তুমি ঘুমাও, কালকে দেখা হবে তোমার কলেজে। কথাটা বলেই জেইন ফোন কেটে দিল। এইদিকে তুষি লজ্জায় কান গাল লাল হয়ে গেছে। জেইন তার সাথে থাকলে নিশ্চয়ই সে তুষির গাল টেনে তাকে নিজের লাল টুকটুকে বউ বলে সম্বোধন করত। মেহেকের চোখে বিন্দুমাত্র ঘুম নেই, তবুও বিছানায় গা এলিয়ে কপালে এক হাত রেখে অন্য হাত পেটের কাছে রেখে ঘুমানোর চেষ্টা করল। কিন্তু না, ঘুম কিছুতেই আসছে না। কিছুক্ষণ আগেই সে ঘুম না আসার কারণে ঘুমের মেডিসিন খেয়েছে, কিন্তু সেগুলোও তার চিন্তার কাছে হার মেনেছে। ঘুম আসছে না আর না মাথা থেকে চিন্তাগুলো নামছে। মেহেকের চিন্তাগুলো যেন তার গলা টিপে ধরেছে। রাতের তিনটা বাজতে চলল, মেহেক এপাশ ওপাশ করছে শুধু। হঠাৎ কারোর ঠান্ডা হাতের স্পর্শ নিজের গালে পেতেই ধরফড়িয়ে উঠল সে। সামনে রেইনকে দেখে আরও বড় শখ খেল। আপনি আপনি এখানে কি করে এলেন? রেইন বাঁকা হাসল, মেহেকের গালে নিজের তর্জনী দিয়ে স্লাইড করতে করতে বলল, এখনো ঘুমাইনি কেন? মেহেক রেইনের হাতে ঝাড়ি মেরে সরিয়ে দিয়ে বলল, আমার জীবনটা শেষ করে দিয়ে আপনি আমাকে জিজ্ঞাসা করছেন আমি ঘুমাইনি কেন?
রেইন মেহেকের কথায় তোয়াক্কা না করে বলল, ড্যাম it, আমার হাত এভাবে সরিয়ে দিও না সুইটহার্ট। আমার বুকে লাগে আর নিজের এমন তেজ আমাকে দেখিও না। ভুলো যেও না আজ আমাদের ফার্স্ট নাইট। মেহেক একটা শুকনো ঢোক গিলে বলল, এখানে কেন এসেছেন? কেন পাখি? আমি আমার বউয়ের সাথে দেখা করতে আসতে পারি না? না, আমি আপনাকে আমার হাজবেন্ড হিসাবে। কথা শেষ হওয়ার আগেই রেইন মেহেকের ঠোঁটে আঙুল দিয়ে বলল, হুস্সর সুইটহার্ট। এই কথা কোন নিজের মুখ দিয়ে উচ্চারণও করো না, নাহলে ফেলে রাখা কাজটা এখনই সেরে ফেলতে বাধ্য হব। রেইন ড্যাভিন কিন্তু নিজের অধিকার ছিনিয়ে নিতে জানে। রেইন কথাটা শেষ করে একদম মেহেকের পাশে ঘেঁষে বসল। মেহেক একটু সরে বসতেই রেইন তাকে নিজের সাথে টেনে বসিয়ে নিল। মেহেকের হাতে একটা ডায়মন্ডের রিং পরিয়ে দিতে দিতে বলল, এই রিংটা সব সময় পরে থাকবে। যদি কোনোদিন দেখেছি এই রিংটা তোমার হাতে নেই তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। রেইন মেহেকের হাত ছাড়ির সাথে সাথে মেহেক সেই রিংটা খুলে ছুঁড়ে মারল। চেঁচিয়ে বলল, আমি আপনার দেওয়া কিছুই আমার সাথে রাখব না। আপনি যান এইখান থেকে। মেহেকের তেজ দেখে রেইন না হেসে পারল না। ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে রিংটা সযত্নে তুলে মেহেকের দিকে এগিয়ে গেল। মেহেক ইতোমধ্যে বিছানা থেকে নেমে পড়েছে। রেইন মেহেকে জোর করে আবার রিংটা পরিয়ে দিল এবং মেহেককে নিজের দিকে ঘুরিয়ে তার ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। আকস্মিক এমন ঘটনায় মেহেক চমকে যায়। জীবনের প্রথম ঠোঁটে কোন পুরুষালী স্পর্শে চোখ দুটো বড় বড় হয়ে গেল তার। তবে এই স্পর্শে ছিল না কোন ভালোবাসা, শুধু ছিল রাগের একটা বহিঃপ্রকাশ মাত্র। রেইন রাগে অনবরত মেহেকের ঠোঁটে ইচ্ছে মতো কামড় দিচ্ছে। মেহেক সহ্য করতে না পেরে রেইনকে ঠেলে দূরে সরিয়ে দিল এবং নিজের ঠোঁটজোড়ার হাত চেপে ধরল। কামড়ের কারণে মেহেকের ঠোঁটে কেটে গেছে, যার থেকে কিছুটা রক্ত রেইনের ঠোঁটের কোণেও লেগে আছে। রেইন সেই রক্তটুকু নিজের ডান হাতের তর্জনী দিয়ে মুছে ফেলল এবং মেহেকের দিকে তাকিয়ে গম্ভীর আর ধারালো কণ্ঠে বলল, এইবার তোমাকে এতটুকু পানিশমেন্ট দিয়েই ছেড়ে দিলাম। নেক্সট টাইম আমার কথার অমান্য করলে এর চেয়ে বেশি শাস্তি পাবে তুমি। মেহেকের চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে যন্ত্রণায়, কষ্টে আর ঘৃণায় নিজেকে শেষ করে দিতে মনে চাইছে তার। রেইন আবার মেহেকের কোমর ধরে নিজের কাছে নিয়ে আসলো এবং মেহেকের ঠোঁটে ছোট একটা চুমু দিয়ে বলল, এখন কান্না কাটি বন্ধ করে লক্ষ্মী মেয়ের মতো ঘুমাও। যদি কান্না বন্ধ না করো তাহলে কিন্তু আজকেই সবকিছু সেরে ফেলতে বাধ্য হব। আমি আবার তোমাকে কান্না করতে দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, ইচ্ছে করে তোমাকে খেয়ে ফেলতে।
মেহেক নিজেকে ছাড়িয়ে নিল এবং বিছানায় চুপ করে গিয়ে বসল। রেইন নিজের পকেট থেকে একটা গোলাপ ফুল বের করে টেবিলে রেখে সেখান থেকে বেরিয়ে গেল নিজের বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। মেহেক এবার আর কাঁদল না। নিজের কান্না থামিয়ে ভাবতে লাগল এর থেকে বাঁচতে হলে তাকে কিছু করতে হবে। আর সেই অনুযায়ী তাকে কাল থেকে কাজ শুরু করতে হবে। এইভাবে আর কতদিন বেঁচে থাকবে সে? চলবে।